আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে একটি বিষয় তোলপাড় হচ্ছে, ইনক্লুসিভ নির্বাচন। বাংলাদেশে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আগামী নির্বাচন অনুষ্ঠান করা, বিশেষ করে পতিত আওয়ামী লীগকে নতুন করে পুনর্গঠিত করে আগামী নির্বাচনে মাধ্যমে পুনর্বাসিত করা, যেটা দেশের আপামর জনগণ প্রত্যাখ্যান করছে। আমরা প্রত্যাশা করব আমাদের সশস্ত্র বাহিনী দেশের জনগণের পক্ষে থাকবে, সমস্ত প্রকার ষড়যন্ত্রের বিপক্ষে থাকবে, পেশাদারিত্বের সহিত তারা দেশের প্রতি দায়িত্ব পালন করবে। আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট কোনো রাজনৈতিক দলকে পুনর্বাসন করার দায়িত্ব তারা নেবে না। আমাদের যে সমস্ত রাজনৈতিক দল রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে, তারা তাদের নিজেদের স্বার্থ হাসিল করা অথবা বহির্বিশ্বের চাপ প্রয়োগ স্বীকার করে অথবা অন্য কোনো হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য পতিত আওয়ামী সরকার, আওয়ামী লীগকে এবং তাদের দোসরদেরকে যেন রাজনৈতিকভাবে পুনর্বাসন করার কোনো প্রচেষ্টায় অংশগ্রহণ না করে, তার প্রতি আমার অনুরোধ থাকবে। গত জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে জনগণের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, একতাবোধ, অন্যায়ের প্রতি প্রতিরোধ, সর্বোপরি দেশের প্রতি যেই মমত্ববোধ এবং দায়িত্বশীলতার মাধ্যম জন্য যে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, তাদের সেই রক্ত, তাদের সেই শ্রম, তাদের সেই শহীদ হওয়া প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা দেশকে আমরা সুন্দর সমৃদ্ধিশালী দেশ হিসেবে আমরা গড়ব। আওয়ামী লীগ বা কোনো দুষ্কৃতিকারীদের প্রশ্রয়দাতা কোনো রাজনৈতিক দলকে আমরা গ্রহণ করব না। সবাইকে ধন্যবাদ।